আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি এখন এসেছি শুধু আহ, গোপালগঞ্জ ইস্যুটা নিয়ে একটু কথা বলার জন্য। আমরা সবাই দেখেছি যে গোপালগঞ্জে তারা সেনাবাহিনীর পেট্রোলের উপর আক্রমণ করেছে, সেনাবাহিনীর বেশ কিছু লোকজন আহত হয়েছে এবং পরবর্তীতে তারা আর্মির গাড়িতে অগ্নিসংযোগ করেছে এবং তার পরবর্তীতে রিটালিয়েটরি হিসাবে কতগুলো ভিডিও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন কিছু লোককে উত্তম মধ্যম দিচ্ছে এবং আমরা অ্যাপারেন্টলি এভরিবডি is happy. এখানে আমার একটু বক্তব্য আছে। ফার্স্ট অফ অল, আমি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে এরকম পিটাপিটি করাটা এটা একটা নির্যাতন, যেটা আমার ইউনিফর্ম পরাকে, ইউনিফর্মকে আন্ডারমাইন করে নিঃসন্দেহে। হ্যাঁ, আমি সেনাবাহিনীর একটা রিটালিয়েশন করতেই পারে এবং আমি হলেও তাই করতাম, বাট যেটা করতাম না সেটা হচ্ছে এটা ভিডিও করে প্রচার করতাম না। এই ধরনের সেনাবাহিনী যদি হয়, আমার চাকরির লাইফে আমি I am not going to say, but আমি প্যারাকমান্ডোতে ক্যাপ্টেন থাকা অবস্থায়, ইভেন লাস্ট আমি বিজিবিতে ছিলাম হিলি বর্ডারে, ওখানে যারা সাংবাদিক আছে তারা সবাই আমাকে চিনে অ্যাবাউট my operations. আমি রুল রুলের ভিতরে চলি, বাট অপোনেন্ট যদি রুলের বাইরে যায়, I I also break the rule. But কথা হচ্ছে আপনি যখন রুল ব্রেক করবেন, আপনি এটা ফেসবুকে প্রচার করবেন না, ফেসবুকে প্রচার করবেন না। সো অ্যাপারেন্টলি আপনারা যদি মনে করেন যে আমরা গোপালীদের প্রতি আমাদের সবার হেইট আছে, তারা যে কাজটা করেছে একটা রেভলিউশনকে আন্ডারমাইন করতেছে, so they needs to be dealt with. So dealt with আবার একটা সেম জিনিস, ফ্যাসিস্ট যেভাবে মরণঘাতী হেলিকপ্টার থেকে ফায়ার করেছে, নির্বিচারে গুলি করেছে, not like that. একটা লোক যখন তার সে যেভাবেই হোক, সে he is influence by Awami League or ভারতীয় কোনো এজেন্ট বা কারো মাধ্যমে তারা এরকম ইনফ্লুয়েন্স হয়ে এই কাজটা করেছে, যেটা অবশ্যই শাস্তির দাবি রাখে। বাট শাস্তির দাবি আমি আমার অফিসিয়াল ভার্সন যেটা হবে সেটা হচ্ছে আইনের মাধ্যমে যেতে হবে। হ্যাঁ, আমরা আইন মাঝে মাঝে ব্রেক করি, বাট এই আইন ব্রেক এই মানে এটা একটা বুঝতে হবে যে আমি যদি আইন ব্রেক করি এবং এটা টিভিতে প্রচার করি, that undermines my organization ethics. একটা প্রতিটা অর্গানাইজেশনের একটা গ্রাউন্ড রুল আছে, যে বা নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুনগুলো আপনি ব্রেক করতে পারবেন না, অ্যাটলিস্ট অফিসিয়ালি পারবেন না। আপনি যদি অফিসিয়ালি করা শুরু করেন, then there will be anarchy. এটা একটা উদাহরণ হয়ে থাকবে। এই উদাহরণ দেখে মানুষ আরো উৎসাহিত হবে এই জিনিসটা করতে হলে। তাই আমি যেটা মনে করেছি যে আপনারা সবাই একটা ভিডিও দেখেছেন, জুলকারনাইন স্যার এটা শেয়ার করেছে, সবাই ছবি ইয়ে করেছেন যে ফিফটি ফাইভ ডিভের জিওসি হচ্ছে major general Mahbub. Major general Mahbub is very close to, তার family close to Sheikh Hasina, ex অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্লোজ। সে এতই চাটুকার এই আওয়ামী লীগ সরকারের, সে সেনাবাহিনীর মেজর জেনারেল ইউনিফর্ম পরে একটা অফিসিয়াল ফাংশনে টুঙ্গিপাড়াতে সে শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করেছে, যেটা ইভেন একজন সৈনিকেরও করার কথা না, একটা সেকেন্ড লেফটেন্যান্টেরও করার কথা না, যে একটা রাষ্ট্রপ্রধানকে পায়ে ধরে সালাম করতেছে, এটা কোনো নর্মসের মধ্যে পড়ে না। সরাসরি ইউনিফর্মকে ডিগ্রেড করা, সে ইউনিফর্মকে ডিগ্রেড করেছে। সো এই লোকটা যে ইউনিফর্মকে ডিগ্রেড করেছে, সে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া বলতেছি মানে গোপালগঞ্জে, যেটা শেখ হাসিনার সাপোর্টার, এদের উপরে আক্রমণ করেছে, করে ওদেরকে শাস্তি দিচ্ছে। আপনার কি মনে হয়? কি মনে হয় যে এই লোক যাকে সালাম করেছে শেখ হাসিনাকে, সে এই এরা এরা করতেছে দেখা তাদেরকে তাদের উপরে আক্রমণ চালাইছে। আক্রমণ চালাইছে শুধু না, আক্রমণ চালাইছে, আমরা সবাই খুব তালে দিচ্ছি, ভেরি গুড ভেরি গুড সেনাবাহিনী। ওই কি অনেক অনেকে দেখলাম যে সেনাবাহিনী টি টোয়েন্টিতে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, এই জিনিসটা যখন, এবং আমরা সেনাবাহিনীতে যে নিয়মকানুন আছে, আমরা কখনোই সৈনিকদের বা অফিসারদের যে কেউ এই ধরনের কার্যক্রম ভিডিও করে প্রচার করা, আচ্ছা আমি যদি ভিডিও করে প্রচার করি, একটা একটা সিচুয়েশন হতে পারে যে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই যে সেনাবাহিনী is in action, এটা কোনো প্রয়োজন নাই। এখন দেখেন এই যে ভিডিওগুলা বাজারে গিয়েছে, এই ভিডিওগুলা এতদিন ভারত যে আমাদের এগেনস্টে যে সমস্ত প্রোপাগান্ডা চালাচ্ছিল, এর সাথে যুক্ত হবে হচ্ছে সেনাবাহিনীর ব্রুটালিটি। আপনারা জানেন যে আমাদের হিল ট্র্যাক্টসে আমরা যখন ছিলাম, আমরা নাকি ওখানে অনেক নির্যাতন করেছি। আমি ওখানে চাকরি করছি, আমি তো কখনো কোনো সবসময় চেষ্টা করেছি যে ওখানে যে যারা পাহাড়ি আছে তাদেরকে সাহায্য করার জন্য প্রতিটা জায়গাতে। আর সেখানে আমাদের এগেনস্টে প্রচার হয়েছে যে আমরা নির্যাতন করছি। এখন দেখেন এই ভিডিওগুলো এখন দেখবেন ওই যে যে সমস্ত পাহাড়ি ছাত্র জনতা যাদের ওয়েবসাইট আছে ওর মধ্যে চলে যাবে যে এতদিন তো আমরা বলছি সেনাবাহিনী নির্যাতন করে, এখন দেখেন সেটা ইন্ডিয়ান যে মিডিয়া আছে, আপনি মিডিয়াতে কিছুদিন পর দেখতে পারবেন তারা অলরেডি শেখ হাসিনা রেজিমের জন্য কাজ করতেছে। এটা আমার এই Major General Mahbub, he is also my coursemate, এরা এটা ইচ্ছা করে করেছে to embarrass in international community. সেনাবাহিনীর ভাবমূর্তিটা একটু ব্যাকফুটিং আছে এবং at present they are doing fine. দেশের জনগণ এটার সাথে ব্লেন্ড হয়ে গেছে, জুনিয়র অফিসাররা এক্সেলেন্ট কাজ করতেছে। এই মুহূর্তে এই ভিডিওটা দেখে আমরা যারা খুশি হয়েছি, এটা একটা সাময়িক জিনিস, আমাদেরকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করতে হবে। দীর্ঘমেয়াদী না করলে এই ভিডিওগুলো এখন ইউজ হবে সেনাবাহিনীর এগেনস্টে। এটা একটা সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট ক্যাপ্টেন হয়তো না বুঝতে পারে, একজন মেজর জেনারেল বুঝতে পারতেছে না। Cannot be, cannot be. আমরা মানে সেনাবাহিনীতে চাকরি করে করে এক্সপিরিয়েন্স হয়েছে এই জন্যই যে এই জিনিসটার ফিউচার মানে এক্সটেন্ড কি পর্যন্ত যেতে পারে এটা বোঝার জন্য। এই যে জিনিসটা আমরা হয়তো এখন তালি দিচ্ছি, গোপালীদের উপরে নির্যাতন হচ্ছে, ঠিক আছে, but at the same time আমি যদিও বলেছি না, আমি বিশ্বাস করি না যে যারা যে তারা যে অত্যাচার বা তারা যে অন্যায়টা করেছে এটার ইয়াটা আমি আইনের বাইরে দিব। হ্যাঁ ভাই, আইনের বাইরে দেওয়া যায়। আমার সেনাবাহিনীতে আমি আইনের বাইরে, বাট আপনি একটাও প্রমাণ করতে পারবেন না। আমি যে জিনিসগুলো করেছি আপনি একটাও প্রমাণ করতে পারবেন না। যান সাংবাদিকদের সাথে ওই হিলিতে গিয়ে কথা বলেন যে এখানে নাকি এরকম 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 হয়েছে, মুসা সিও থাকা, মুসা লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ থাকাকালীন কোনো প্রুফ নাই। আমরা এই ধরনের জিনিস আইনের বাইরে গেলে অ্যাটলিস্ট রেখে ঢেকে করি। রেখে ঢেকে করার মানে হচ্ছে আমি এই কাজটা করতেছি, আমার কাছে ইটস মনে হচ্ছে something sort of doctrine of necessity. এখন আমার একটা সৈনিককে আহত করেছে, সো সিরিয়াসলি ওটা ছেলেটা মারা যেতে পারতো, সো আমি একটা রিটালিয়েটরি একটা অ্যাকশন নিয়েছি, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আপনি এটা প্রুভ করতে পারবেন না, প্রুভ করতে পারবেন না। দেয়ার আর লট অফ, আমি ক্যাপ্টেন থাকা অবস্থায়, প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ক্যাপ্টেন থাকা অবস্থায় দেয়ার আর সাম সিচুয়েশন, বাইরে আমি দুজন সৈনিক আর দুজন অফিসার নিয়ে আমি বাইরে গেছি, I done something, চলে আসছি, আপনি প্রুভ করতে পারবেন না। That was doctrine of necessary. When army sometimes লোকজন মানে বা আননেসেসারি আর্মির ফ্যামিলিকে হ্যারাস করেছে কোনো জায়গায়, কোনো কিছু করছে, অ্যাকশন নিয়েছি আমি, আপনি এটা প্রুভ করতে পারবেন না। কথা হচ্ছে আপনি যখন এই ভিডিওগুলো বাজারে ছাড়তেছেন ছাড়তেছেন আমি দেখলাম আমি একটা ইয়াতে ইয়া দিলাম যে সেনাবাহিনীর পোশাক পরিধান করা অবস্থায় এই ধরনের নির্যাতন আমি সমর্থন করি না, দেখি সাথে সাথে আপনি যে এখন আওয়ামী লীগ, এটা কিন্তু প্রমাণিত, মানে প্রমাণিত হয়ে গেছে, কিছু লোকজন প্রমাণ করে দিছে আর কি, আমি যেহেতু ইয়া। বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি মনে করতেছি মেজর জেনারেল মাহবুব এটা ইচ্ছা করে করেছে এবং এই ভিডিওগুলোর ফার রিচিং এফেক্ট আছে। এবং আমি জানি না এটা আর্মি হেডকোয়ার্টার এখন কিভাবে দেখতেছে জিনিসটা, এটা বললে পার পাওয়া যাবে না যে এখন থেকে যারা যারা আর্মিতে চাকরি করে, second lieutenant, lieutenant, everybody knows that he is not suppose to show this video to others, even not in the Facebook. So এই এই জিনিসগুলা মানে এটা বলে হচ্ছে কি জানি বলে কেয়ারফুলি কেয়ারলেসলি এটা ফেসবুকে চলে গেছে, বাট এই জিনিসটা ফিউচারে আর্মির এগেনস্টে যাবে। আমরা খুশি হয়েছি, হ্যাঁ, বাট কথা হচ্ছে যে আমি এগুলা করা বলতেছি না যে ওদের উপরে ইয়া নেওয়া যাবে না, টাইম নেওয়া যেত। এখন যেহেতু এজিটেটর আছে লোকজন, একটু টাইম নিয়ে তারপরে একটা টাইমে গিয়ে ওদের লিডার যেগুলো আছে ওগুলাকে তুলে নিয়ে আসা যায় আইনের মাধ্যমে, আইনের বাইরেও করা যায়, কোনো সমস্যা নেই। বাট এভাবে খুলে ভিডিও করতে দেওয়াটা অ্যাকচুয়ালি এই গভর্নমেন্টকে, এই ইন্টারিম গভর্নমেন্টকে আন্ডারমাইন করবে। এই হলো আমার একটা পয়েন্ট। আর নেক্সট।